আমরা কিন্তু প্রত্যেকে জানি যে দেশ জুড়ে কার্যকর হয়েছে CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি যে এই CAA কী, অর্থাৎ CAA কী এবং কাদের জন্য নাগরিকত্ব সংশোধনী আইন চালু করা হয়েছে এবং এই CAA এর মাধ্যমে কারা কারা কী কী সুবিধা পেতে চলেছে, A to Z আলোচনা করবো আজকের ভিডিওতে। অবশ্যই তার আগে আপনার যা করতে হবে, আপনি যে দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যার বাংলা অর্থ হলো কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন, এবং এটাই নিয়ে আজকে আমরা আলোচনা করব। 2019 সালে মোদী সরকার পাশ করিয়েছিল কিন্তু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। সেটি কিন্তু 4 বছর পর 2024 সালের 11ই মার্চ দেশ জুড়ে কার্যকর হয়েছে এবং এই দেশ জুড়ে কার্যকর হওয়া নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে কিন্তু দ্বিমুখী আলোচনা চলছে। অনেকেই বলছে এই আইনের মাধ্যমে অনেকের উপকার হবে, অনেকেই আবার বলছে কিন্তু এই CAA এর মাধ্যমে অনেকের যে সুযোগ সুবিধা রয়েছে সরকারি, তা থেকে কিন্তু তারা বঞ্চিত হতে পারে। এখন আমরা জেনে নিচ্ছি যে what is CAA অর্থাৎ CAA কি। CAA এর ফুল ফর্ম কিন্তু সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যার বাংলা অর্থ হলো নাগরিকত্ব সংশোধনী আইন। আমরা প্রত্যেকেই কিন্তু নাম শুনে বুঝতে পারছি এটি হলো ভারতীয় নাগরিকত্ব দেওয়ার একটি আইন। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক রয়েছে কি না। স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনের কোনো রকম কিন্তু সম্পর্ক নেই। CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন কিংবা এরকম কোনো আইন ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার কিন্তু কেড়ে নিতে পারে না। মুসলিমদের উপর কতটা প্রভাব পড়বে এই CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন? CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন ভারতীয় মুসলিম সহ অন্য কোনো ধর্মের মানুষদের উপর কোনো প্রভাব কিন্তু ফেলবে না, কেননা দেশের নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে সংবিধানে। ভারতের মুসলিম সহ অন্য ধর্মের মানুষদের CAA কিংবা এরকম কোনো আইন তাদের মৌলিক অধিকার কেড়ে নিতে কিন্তু পারবে না। এরপর পরবর্তীতে আপনারা প্রশ্ন করেছেন CAA কাদের জন্য, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন কাদের জন্য তাহলে চালু করা হয়েছে, কাদের জন্য এটি কার্যকর হবে? CAA কিংবা নাগরিকত্ব সংশোধনী আইন শুধুমাত্র তাদের জন্য চালু করা হয়েছে যারা ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে এসেছে, তাদের জন্যই কিন্তু CAA চালু করা হয়েছে। 31শে ডিসেম্বর 2014 তারিখের আগে ধর্মীয় কারণে বিতাড়িত হওয়া হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন। তাহলে বুঝতেই পারছেন এই CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন কাদের জন্য, যারা 31শে ডিসেম্বর 2014 তারিখের আগে ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে এসেছে, সেক্ষেত্রে বলা হয়েছে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থী, তাদের জন্যই কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন চালু করা হয়েছে। এই CAA কিংবা নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে অবৈধভাবে ভারতে বসবাস করা মুসলিমদের কি তাহলে তাড়িয়ে দেওয়া হবে? প্রশ্ন কিন্তু অনেক রয়েছে এরকম। সেই উত্তরে বলা হয়েছে CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন এর ফলে মুসলিম সহ কোনো ধর্মের মানুষদের ভারত থেকে তাড়িয়ে দেওয়া কিন্তু হবে না। তবে বিভিন্ন মহলে বিভিন্ন রকম প্রশ্ন উঠছে, CAA এর পরে দেশে চালু হতে চলেছে NRC, যার অর্থ হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, যার বাংলা অর্থ হলো কিন্তু জাতীয় নাগরিকপঞ্জি। এবং আমরা প্রত্যেকে জানি অসমে যে NRC হয়েছিল এবং সেখানে কিন্তু হিন্দু মুসলিম প্রত্যেকে কিন্তু বাদ পড়েছিল। এবং এই CAA অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইনের ফলে কী কী সুবিধা পাওয়া যাবে? নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA এর মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হওয়া ভারতে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। এই আইনের ফলে এই সকল মানুষরা কিন্তু সরকারি সুযোগ সুবিধা পাবে। এই CAA এখন আপনি কী আবেদন করবেন? এর জন্য অবশ্যই আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে তারাই অ্যাপ্লাই করতে পারবেন CAA কিংবা নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য, যারা 31শে ডিসেম্বর 2014 তারিখের আগে ভারতে এসেছে, হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান শরণার্থী, তারাই কিন্তু এই আইনের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ বোঝা যাচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন কিন্তু তাদের জন্যই যারা 31শে ডিসেম্বর 2014 তারিখের আগে ধর্মীয় কারণে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে বিতাড়িত হয়ে ভারতে বসবাস করছে, তারা কিন্তু ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য এই CAA এর মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এখন প্রশ্ন হলো আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন? পরবর্তী ভিডিওতে আমরা জেনে নেব যে অনলাইনে আপনি কীভাবে CAA-তে অ্যাপ্লাই করবেন এবং কী প্রসেস রয়েছে, কী কী ডকুমেন্টস লাগে। পরবর্তী ভিডিও মিস না করার জন্য অবশ্যই আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও অবশ্যই বেশি করে প্রত্যেকে জানিয়ে দেবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে জানার, অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।